তো হাই বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি প্রোগ্রামে।
আমরা অনুরোধ করব আপনারা
কৃষ্ণনগর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে চলে এসেছি।
অতি অবশ্যই স্টেজে চলে আসুন।
তো আমাদের মেকআপ রেডি হয়ে গেছে আজকে, কারণ কালকে আমরা প্রোগ্রাম করে আর বাড়িতে যাইনি, আমরা থেকে গিয়েছিলাম কমিটিতে।
এলাঙ্গি থেকে আগত এলাঙ্গি পঞ্চায়েত সদস্য দশরথ যান, আপনি অতি অবশ্যই স্টেজে চলে আসুন।
তো দেখো সব নতুন নতুন আনা লাবা আনা লাবা আনা লাবা।
দাদা, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি অতি অবশ্যই স্টেজে চলে আসুন।
ওদের শ্যামা আছে, সাথী আছে, ডলি আছে, পূজা,
শঙ্কর সরকার মহাশয়, আপনি স্টেজে চলে আসুন।
ইলিয়াস দা আছে,
দেবাশিস বাগ, দেবাশিস বাগ, তোমার উদ্দেশ্যে বলছি একটু স্টেজে চলে আসবে,
ম্যাডাম বসে আছে এখানে। তো আজকে সাতখানা মেয়ে টোটাল আমাদের, দেখো সব একই গেটআপের, একই লম্বা চওড়া, সব দিক থেকেই ভালো লাগছে খুব।
চলে আসো। দেবাশিস বাগ, একটু চলে আসো, চলে আসো, আসো আসো ভাই আসো।
বিশেষ করে তানিশাকে আজকে খুব ভালো লাগছে, ধার করা লেহেঙ্গা পরে,
কি লেহেঙ্গা
ধার করা
পুজো কমিটির সমস্ত সদস্যদের বলছি, এখনো
আর ঘোড়া।
পূজার কাছে ধার করেছিস তাই।
যে সমস্ত সদস্য পুজো কমিটির যে সমস্ত সদস্য এখনো মেলার মধ্যে আছো, তাদের উদ্দেশ্যে বলছি
পায়েল দেখো, পায়েল SMS করছে কোন ছেলের সাথে,
আপনারা অতি সত্বর আমাদের স্টেজে চলে আসুন। এক্ষুনি আমরা আমাদের মঞ্চ উদ্বোধন করব।
লাগছে পায়েলে।
দেবাশিস বাগ, সমীন্দ্র বাগ,
কার সাথে SMS করছো পায়েল তুমি আজকে?
এখানে গাড়ি ছিল, কোথায় ফেলালি?
পায়েল কার সাথে চ্যাটিং করছো?
অতি অবশ্যই স্টেজে চলে আসবে।
দাঁড়া দাঁড়া, তোর মার সাথে বলছি কার সাথে চ্যাটিং করো।
জানি বলছি।
এই টাকা দেখি, টাকা দেখি। এই লেহেঙ্গাটা ভালো লাগছে পায়েলের, বাচ্চা মেয়ে।
এলাকি থেকে আগত পঞ্চায়েত দশরথ যান দাদা, আপনি অতি অবশ্যই স্টেজে চলে আসবে।
এটা আমাদের টিমে আজকে বাচ্চা মেয়ে সব থেকে।
শুতে পারলে না ও শুয়ে গেল।
সমীন্দ্র বাগ, সমীন্দ্র বাগ ভাই, তুমি যেখানে থাকো অতি অবশ্যই স্টেজে চলে আসবে।
তো ইলিয়াস এখন গ্রুপের ড্রেসগুলো বার করছে। আজকে আমরা জায়গাটার নাম কি? কি পোতা?
সেই সঙ্গে
তো আজকে এসেছে রাঙ্গিয়ার পোতা মহাখোলাতে, রাঙ্গিয়ার পোতা মহাখোলা।
ড্যান্স বিভাগের কর্ণধার দাদা ভাইয়ের উদ্দেশ্যে বলছি,
কালকে আমাদের প্রোগ্রাম ছিল
মূল অনুষ্ঠান শুরু করার সঙ্গে সঙ্গে
না, কালকে কড়ইগাছি ছিল, কড়ইগাছি না চড়ুইগাছি?
কড়ুই গাছি।
তো কালকে প্রোগ্রাম ছিল আমাদের কড়ইগাছিতে, ওখান থেকে কড়ইগাছি নবজাগরণ সঙ্গে প্রোগ্রাম করেছিলাম কালকে।
আমাদের মঞ্চ উদ্বোধনের সঙ্গে সঙ্গে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করব।
আমার শরীরটা একটু খারাপ ছিল বলে ব্লগ ভিডিও করতে পারিনি আর লাইভও করতে পারিনি। আর আমরা আজকে এই দুদিন আসি, মানে আছি পুরো বর্ডার সাইডে আছি, বাংলাদেশ বর্ডার।
সেই সঙ্গে রাঙ্গিয়ারপোতা নিবাসী শঙ্কর সরকার মহাশয় আমাদের এই অনুষ্ঠান পরিচালনার জন্য কমিটিকে 300 টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
বন্ধুরা এই জন্য লাইভ ভিডিও করতে পারছি না ফেসবুকে।
অসংখ্য ধন্যবাদ শঙ্কর সরকার মহাশয়কে আমাদের এই সহযোগিতা করার জন্য।
তো এখন ড্রেস চলছে আমাদের, আমাদের লালটু ভাই এসছে। তো আমাদের দেখে নাও লালটু ভাই।
আর মঞ্চ উদ্বোধন করবে পুজো কমিটির সেক্রেটারি কার্তিক সরকার মহাশয়, সঙ্গে পুজো কমিটির ক্যাশিয়ার প্রদীপ মাঝি সঙ্গে সঙ্গে এলাকি থেকে আগত দশরথ দাদা ভাই
তো আজকে স্টেজে লাইটিং নেই, তো এখন
আমার বাড়িটা কই?
আমাদেরকে মঞ্চ উদ্বোধন করার জন্য সহযোগিতা করবে এবং মঞ্চ উদ্বোধন করবে।
ভিডিও করবি?
আমরা তিনজনের কাছ থেকেই আজ মঞ্চ উদ্বোধন করব।
তো আজকে খুব আনন্দ করেছি। আজকে কালকে আমরা প্রোগ্রাম করে বাড়িতে যাইনি, এখানে ছিলাম।
এই বলতে আমরা আমাদের মঞ্চ উদ্বোধন শুরু করছি।
কালকে 10টার সময় ওখান থেকে বার হয়েছি, সকাল 10টায়। রাত্রে প্রোগ্রাম করে থেকে গিয়েছিলাম। 10টার পর থেকে আমরা এখানে এসে পৌঁছেছি যখন সকাল 11টার সময় এসে পৌঁছালাম।
সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে।
আসার পরে এখানে থাকা দাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল কমিটি দাদারা।
প্রতিদিনের মতো আজ আমরা মঞ্চ উদ্বোধন করছি।
তো আগে স্টেজটা দেখাচ্ছি, এখন কমিটিতে বরণ হচ্ছে
আগামীকালও আমরা মঞ্চ উদ্বোধন করব। আপনারা আমাদের বেণীমাধব বালক সংঘকে আশীর্বাদ করবেন, প্রতি বছর যেন এইভাবে আমরা অনুষ্ঠানগুলো চালিয়ে যেতে পারি।
প্রোগ্রাম এখন।
অসংখ্য ধন্যবাদ সকলকে আমাদের স্টেজে এসে মঞ্চ উদ্বোধন করার জন্য। এইবার আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করব। সঙ্গে সঙ্গে আমরা আমাদের পুজো কমিটির প্রধান উপদেষ্টা জীবনানন্দ বারের মহাশয়ের কাছে কিছু কথা শুনে নেব।
তো আমরা এখন ভিডিও ভিডিও করছি 8টার সময়।
হ্যালো হ্যালো,
তো আমরা এখন ভিডিও করছি 8টার সময়। আমাদের প্রোগ্রাম শুরু হবে 1 ঘন্টা পরে 9টার সময়।
নমস্কার সমস্ত মেলা দর্শনার্থীদেরকে জানাই
তো বন্ধুরা, সরস্বতী পুজো উপলক্ষে আজকে প্রোগ্রামটা হচ্ছে।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ডাঙ্গেরপোতা বেণীমাধব সংঘের পরিচালনায় যে নৃত্যের আয়োজন করেছিল সরস্বতী পুজোর উপলক্ষে, আজ তার তৃতীয় রজনী। তা মোটামুটি সেই
তো এখন গ্রিন রুমে নিয়ে যাচ্ছি তোমাদের আবার ফের।
নৃত্য সঙ্গীত এখনই শুরু হয়ে যাবে। আপনারা একটু ধীরে ধীরে বসবেন। অনেক অনেক দূর দূর থেকে দাদা ভাই এসেছে, অনেক কিছু ব্যাগ রয়েছে। আর আপনাদের আপনারা সবাই সকলেই সকলের নিজের ব্যাগটাকে মোটামুটি ব্যাগ রাখলে ভালো হয়। শরীর খারাপ সুন্দরভাবে পরিচালনা করতে পারে আমাদের
ওই তাই সকাল সকাল বল দিতে তো। ব্যাগের সাইডে দেখো কিছু আছে, দেখো তো বরণ করার মতো।
হবে না, দেখেছিলাম।
ওটা হলেও আরবি এটা হবে, বন্ধন হবে, তাই না? এটা দেখো কোচানোর মতো হয় কি, মানে বরণের মতো আছে।
অসংখ্য ধন্যবাদ প্রধান উপদেষ্টা জীবনানন্দ বারের মহাশয়কে।
তারপর এরা এই ফুল খানিকটা হলে হয়ে যাবে এখন।
এইবার আর
তুমি যা ভাষা বলছো বুঝতে পারছো না, বুঝলে?
আমরা আপনাদের কাছে 10 মিনিট সময় চেয়ে নিচ্ছি।
ও বুঝতে পারছে না, তারপরে বলো ফুল লাগবে, বলছে হ্যাঁ দেখে দেবো, কোথায় নিয়ে আসবে।
10 মিনিটের মধ্যে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করব। এইবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন
তো তানিশা দেখো, অনেকদিন পরে তানিশাকে ভিডিও নিয়ে এসেছি লাইভে, ব্লগ ভিডিওই। তানিশা কিছু বলো, কিছু বলো, বলো কিছু বলো।
এলাকি থেকে আগত আমাদের দাদা ভাই দশরথ দাদার কাছে দুটো কথা শুনে নেব।
আজকে আমাকে সরস্বতী গানে নাচাবে, এই জন্য আজকে সাদা রঙের জামা পরিয়েছে।
তো তানিশা এখন সরস্বতী গানে নাচ করবে, ওই জন্য তানিশাকে দেখো সাদা লেহেঙ্গাটা পরে কত সুন্দর লাগছে।
নমস্কার।
ওকে দাঁড় করা মারলেই ভালো লাগে, লুকিয়ে লুকিয়ে ভিডিও হয় এত চামার।
আজকে এই সরস্বতী পুজোর তৃতীয় রজনী, এই তৃতীয় রজনীতে
ভার করা লেহেঙ্গা বলে ভালো, এটা সবার লেহেঙ্গা, ভার করা বল।
আপনাদের সামনে এক নৃত্য নাচ
এটা আমার কে কার লেহেঙ্গাটা?
পূজার পূজার ওটা।
হ্যাঁ, পূজার চা আমারটাই, আমারটাই পূজার চা।
আরম্ভ হবে আর কিছুক্ষণের মধ্যে।
আমি আমার পয়সা দিয়ে কিনেছি।
আমি যেগুলো কিনি ওগুলো পরে তুই।
সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সুস্থভাবে আপনারা এই অনুষ্ঠান উপভোগ করবেন এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
তো পিছনে দেখো, ওই দেখো, ওদিক তাকাও দেখি। এই এরকম ফুল পাতবি পূজা, এদিক ফেরত দেখি, এরকম ফুলের কথা বলছিলাম তোর, এরকম স্টাইলে করবি।
সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবে।
আর পায়েল শুধু প্রেম করায় ব্যস্ত থাকে, দেখো ভিডিও কল করছে কার সাথে।
এইবার আমরা যে 10 মিনিট টাইম দিয়েছিলাম, তার মধ্যেই আমাদের গ্রামের ছেলে, আমাদের পাড়ার ছেলে, আমাদের কমিটির সদস্য ভাইয়ের কাছে কিছু কথা শুনে নেব।
এই কার সাথে ভিডিও কল করছিস তুই এখন? হ্যাঁ বাবা, এটা আমাদের দেখো নতুন মেয়ে, বিহারে প্রোগ্রাম করতে গিয়েছিল, বাড়িতে আসলো কদিন আগে।
হ্যালো হ্যালো হ্যালো,
আমাদের শ্যামা,
শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে বেণীমাধব বালক সংঘ প্রতি বছরের মতো
শ্যামার পাশে আছে সাথী, মেয়েটার নাম হলো সাথী।
দে আয়নাটা নে নে নে, আমি তো ভিডিওতে বের করি।
যে অনুষ্ঠানগুলি করে থাকে, আজ আমাদের তৃতীয় রজনী। আর এই তৃতীয় রজনীতে থাকছে সুদূর বনগাঁ থেকে আগত কাজল ড্যান্স একাডেমির পরিচালনায় এক সুন্দর নৃত্য অনুষ্ঠান।
এটা হলো আমাদের বৌদি, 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 ডলি বৌদি। ওই দেখি ঠোঁটটা দেখি বৌদি তোমার। দেখেছিস ক্যামেরাগুলো লাগছে, দেখছিস কত সুন্দর লাগছে।
আর এই নৃত্য অনুষ্ঠানের যে সমস্ত মেলা দর্শনার্থীরা আপনারা অনুষ্ঠান দেখবে বলে এসছেন, তাদের সকলকে বেণীমাধব বালক সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আর এটা হলো ম্যাডাম রিয়া, কি জিন্সের পরে সায়া পরে,
আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে সুস্থভাবে অনুষ্ঠানটি দেখুন এবং অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
ভেতরে জিন্স পরা আছে, জিন্স প্যান্ট পরা আছে তো ভেতরে। আজকে ম্যাডামের মন খারাপ,
সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাতে সুস্থভাবে অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করা যায় সেই দিকে একটু প্রত্যেকেই লক্ষ্য রেখে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করতে সাহায্য করবেন।
তবে আজকে আমরা হলো সকাল সকাল থেকে গেছিলাম, সবার একটা জোশ আছে, খুব ভালো হবে আজকে আশা করি প্রোগ্রামটা।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওই তো ফুল এনে দিয়েছে, তুই ফুল ফুল করছিল
সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন করবেন। এইবার আমাদের মধ্যে কিছু কথা শোনাবে, কিছু বক্তৃতা রাখবে এই অনুষ্ঠান সম্পর্কে আমাদের পুজো কমিটির সভাপতি সুশীল বাগচি মহাশয়।
বরণে পাইলে হ্যাঁ পাঠাও, ওই 10 টাকা করে দেবো। এখন আবার সেট আপ।